নাই। অথচ আমাদের রংপুর বারের একজন আইনজীবী জনাব জোবাইদুল ইসলাম বুলেট ভাই, তিনি গত কয়েকদিন আগে একটি মানববন্ধন করেন সাধারণ আইনজীবীদের নাম ব্যবহার করে, সাধারণ আইনজীবীদের ব্যানারে।
কইলাম ভিডিও করো, হ্যাঁ এলো ছবি।
সেখানে তিনি বলেছেন যে জনাব শামসুজ্জামান শামু তিনি নাকি সাধারণ আইনজীবীদের বিষয়ে কটূক্তিপূর্ণ এবং সাধারণ আইনজীবীরা আঘাত পায় এরকম কথা তিনি বলেছেন। সেখানে অনেক আইনজীবী আমরাও উপস্থিত ছিলাম। আমাদের জানা মোতাবেক তিনি এই ধরনের কোনো সাধারণ আইনজীবীকে কথা বলে নাই, অথচ তার নামে আজকে যে মিথ্যে অভিযোগের যে একটা মানববন্ধন করেছেন, সেটা আমরা রংপুর বারের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং সাধারণ আইনজীবীরা তার এই মানববন্ধনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টি আদৌ সত্য নয়, তিনি কিছু মন গড়া তথ্য দিয়ে এই অভিযোগটি করেছেন। তার এই প্রতিবাদে আজকের এই মানববন্ধন, যাতে কেউই জনাব শামসুজ্জামান শামু সম্পর্কে সত্যিকার বিষয়টা জানতে পারেন, তাকে যেন কেউ ভুল বুঝতে না পারেন, তিনি যে একজন সত্যিকারের নেতা, তিনি যে একজন দল মত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসে, এই বিষয়টা যেন আপনারা সবাই জানতে পারেন।
না, তোমার ফোনটা জানি তো ওটা দিবা না। অজুহাত কম দাও।
এই জন্যই আজকের এই আমাদের আইনজীবীদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং সাধারণ আইনজীবীদের এই আজকে আমাদের প্রতিবাদ সভা।
নেট ওই যে ওই যে পাইছে।
এখানে আমাদের ফোরামের সকল স্তরের বিজ্ঞ নেতৃবৃন্দ এবং সাধারণ আইনজীবী আছেন, তাদের মধ্য থেকে এখন বক্তব্য প্রদান করবেন।
বিএনপি পন্থী আইনজীবীদের মানববন্ধন।